নমস্কার বন্ধুরা, কেমন আছো? Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো অবশ্যই ভিডিওটা না টেনে। আর এই যে পাথর বালি এগুলো দেখাচ্ছি, যে বালিগুলো চেলেছি সেই বালি থেকে এই মাটিগুলো আলাদা করা হয়েছে, মানে সেই বালি চালা থেকে। আর আজকে আমাদের কাজ হচ্ছে এই যে পোটের কাজ, মানে সিঁড়ি আর কি। তো এখন দেখো হঠাৎ করে বাজারে চলে যেতে হচ্ছে। সবে দুপুরে খাওয়া দাওয়া সেরে আর উঠলাম, তো তার মধ্যেই বাজারে যাওয়ার ডাক পড়েছে, কারণ বাবা যে পাল্লাটা মানে মাপে আর কি, কম্পিউটার পাল্লা, সেটা আনতে ভুলে গেছিলো।
হ্যালো, ওখানে দিচ্ছেন নাকি? ও তা কালকে আপনি ফোন করতে আসেন, আপনার বলছে গেটে একদম
ওই জন্য আমি এনেছি সাইকেল নিয়ে আর এসছি। আর এই যে আমার বাবা দেখো কত জিনিসপত্র সব রেডি করে বসে আছে, মানে সবে এসছে তো ওই জন্য লোকজন নেই বাজারে।
ওইখানে কথা বলেছে কি?
এটা সন্ধে সন্ধে হবে, কারণ আমি এসছি এই তো দুটো আড়াইটা বাজে, সেই সময় এসছি বাজারে। তো বাবাও এক্ষুনি আসছে, বাজারে এসে মনে পড়ছে যে পাল্লা নিয়ে আসতে ভুলে গেছে। তো একেবারে তোমাদের দাদাভাই বললো যে জুতো নেই, জুতো সেই ছিঁড়ে গেল, তার জন্য একটা জুতো কিনছি। আর যেহেতু ঘরের কাজ হচ্ছে সেই জন্য তো অবশ্যই জুতো লাগবে, কারণ এই যে খগুলো না সব মানে কেমন বলি, খ পেরেক সব কিছু মিলিয়ে যে কাজ হচ্ছে, তো কালো জুতো আর এই জুতো রঙটা ছিল দুটোর থেকে ওই সাদা টাইপের যেটা সেটাই নিলাম। তো যাই হোক, আমার পায়ের মাপেই নিই, একটুখানি সামান্য বড় নিলে হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় হবে না, ছোটই বটে, কারণ এত কাজ যে চাপ, যার কারণে আজকে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আবার হঠাৎ করে এই যে বাজারে আসা, আর বাজারে অনেকদিন ধরে আসবো আসবো একটু কেনাকাটা করব, কারণ সামনে যেহেতু ননদের বিয়ে আছে, তো তাও তো আর হলো না। আর এক্ষুনি এসছি, আবার এক্ষুনি চলে যেতে হবে,
দামাদামি পরে হবে না।
কেন হাতে সময় নিয়েও আসিনি সেই জন্য।
কি জুতো? জুতো তলায় সব ফুটো হয়ে গেছে।
তো বন্ধুরা আস্তে আস্তে এই ভাইজিটার সাথে দেখা। তো ভাইজিটা অসুস্থ, মানে ঘাড়টা ঠিক সোজা করতে পারে না, সোজা হলেই কান্নাকাটি করে। তো এখন অনেক ডাক্তার দেখিয়ে কিছুটা ঠিক হয়েছে, আবার ভেলোরে নিয়ে যেতে বলেছে, সেখানে পরীক্ষা নিরীক্ষা করে যদি কিছু ধরা পড়ে, কারণ এখানে তো ধরা পড়েনি, তো চিকিৎসা একরকম চলছে আর কি।
দেখুক একবার, তাহলে তাহলে তো বুঝতে পারবে, তাহলে বুঝতে পারবে কি করে।
চি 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 গান কর।
একবার কথা বলতে পারো যে কত বলছে, তার সঙ্গে কথা দিতে হবে না, আগে যাচাই করতে পারো যে ওরা কত নিচ্ছে বলো, তাহলে যেখানে কম নেবো সেখানে নেবো, আমার অত কি।
ধনকে চিনলু মনকে চিনলু হামকে চিনলু নি, ছি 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 রে নুনি ছি ছি ছি।
হুম, বুঝেছে? একবার জাস্ট কথা বলতে বলো যে কত নেবে গেটটা আর ওই আর ভেতরে যেখানে বিয়ে হবে সেখানে।